হাই এভরিওয়ান, আমি মনীষা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাই welcome. আজ হচ্ছে দশমী, তোমাদের সকলকেই জানাই বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। জানি যদিও ভিডিওটা অনেক লেটে পোস্ট করছি, তবুও তোমাদের শুভেচ্ছা জানাই। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমি আজকে সেভাবে বেরোবো না, তবে আমার বাড়ির কাছে যেই পুজোগুলো হয়েছে সেগুলোই তোমাদের একটু দেখাবো। আমি এখন চলে এসেছি সাহেব বাগানে। তো এখানে প্যান্ডেলের ভেতরটা করেছে পুরোটাই টাকা দিয়ে সাজানো। চলো তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব যে কিভাবে সাজিয়েছে। আর আজকে বেরিয়েছি আমরা তিনজন, আমি, আমার দিদি, আমার বোন, মানে সুমনা, মান্তু আর আমি। আমরা আজকে তিনজন বেরিয়েছি। আর এখন চলে এসেছি রাধারঘাট। হ্যাঁ, এটা তোমরা অনেকেই দেখেছো, আবার যারা দেখোনি তাদের জন্য আমি ভিডিওটা পোস্ট করছি। সবার তো দেখতে আসা সম্ভব নয়, সেই কারণে। তো এবছর দু হাজার পঁচিশে রাধারঘাটে বাপুজি ক্লাবের থিম হচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দির। এখানকার কিছু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। দশমী বলে কথা, যদিও বাড়িতে আজকে খাওয়া দাওয়ার আয়োজন, বাট তবুও রাস্তায় না খেলে কি চলে। আমরা এসেছিলাম প্রথমেই ফুচকা খেতে, বাট একদম ভালো ছিল না ফুচকাটা। আমরা তো দু একটা ফুচকা খেয়েই আর খাইনি। তারপরে আমরা দেখলাম এখানে লাইট শো দেখানো হচ্ছে, তো সেটাই তোমাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। এখন চলে এসেছি ফ্রাই মোমো নিতে। তো ফ্রাই মোমো আমরা নিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে মান্তু, ওকে জিজ্ঞেস করছিলাম সব জায়গাতে গিয়েই তো ওর কাছ থেকে রিভিউ নিই, বাট এখানেও ও সেরকম রিভিউ দিল, বাট সেটা বলার মতো না, থাক সেটা আর না বলাই ভালো। তারপরে আবার চলে এসেছি আমাদের মুখটা একটু ঠিক করার জন্য পাঁপড় ভাজা খেতে। তো পাঁপড় ভাজাটা বেশ ভালোই ছিল। এরপর নিয়ে নিলাম ঘুগনি। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে নিয়েছি আমরা তিনজন চকোবার আইসক্রিম। এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে গেটের কাছে ঢুকতে না ঢুকতেই দেখি সৌমি এখানে বাজি ফাটাচ্ছিল। তো তার সাথে মেসো ছিল, বাবা ছিল, তো তাদেরকে দেখে আমিও একটু আবার সেটা বাজি পোড়ালাম। চলো সেই ভিডিওটাই তোমাদেরকে একটু দেখাই। আর আজকের ভুড়িভোজটা কিন্তু বাড়িতেই, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তাহলে চলো, আমার দশমীর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye friends.